বুঝতে পারেননি? আদম আলাইহিস এই জন্য ভুল, আল্লাহ সব সময় বান্দার ভুলকে ক্ষমা করে। সুবহানাল্লাহ বলে। ইনসান বান্দা ভুল করবে আর আল্লাহর কাছে বলবো আল্লাহ ভুল করেছে, আল্লাহ ক্ষমা করে দেবে। শয়তানকে যখন আল্লাহ বললেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এখান থেকে তুই বদমাইশ, খবিস, তাকাব্বুরকারী, তোর এখানে কোনো স্থান নেই। বলছে আল্লাহ আপনি যখন আমার পাঠিয়ে দিচ্ছেন আমি ঠিক আছে, কিন্তু আমি ছাড়বো না আপনার আপনার বান্দাদের, আমি আপনার বান্দাদের পথ ভ্রষ্ট করে ছাড়বো। আল্লাহ বললেন ইল্লা ইবাদাকা সালিহিন, কিন্তু আমার নেক বান্দাদের তুমি পথ ভ্রষ্ট করতে পারবে না। ওরা যতবার পাপ করে আমার কাছে বলবে আল্লাহ অন্যায় করেছি, অনেক পাপ করেছি। আল্লাহ বলেন যখন আমার বান্দা দুটো হাত তুলে বলে যে আমি পাপ করেছি, আমি আল্লাহ তাকে এমন নিষ্পাপ বানিয়ে দিই যেন তার জীবনে কোনো পাপ নেই। বলেন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বনবী বললেন আতাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যখন আমার উম্মত তওবা করে সে যেন তেমনই হয় যেমন একটা নিষ্পাপ মাসুম বাচ্চা। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
মুহতারাম, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেলেন। জিবরিল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন সময় আর দেওয়া যাবে না, পঞ্চাশ বছর আপনি কেটে দিয়েছেন, এই আপনার নশো পঞ্চাশ বছরে আপনার কবজ করা হবে, জান কবজ করা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন আজরাইল আলাইহিস সালাম, মিশকাতুল মাসাবি হাদিসের কিতাবে আছে। এসে বলছেন আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছে ওয়া আলাইকাস সালাম, কে তুমি? বলে আমি আজরাইল। কেন হয়েছে? জান কবজ করতে। এক চড় জান কবজ করার কথা শুনে মুসা আলাইহিস সালাম এত জোরে চড় মেরেছে, মিশকাত শরীফের হাদিসে আছে যে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তার যে নূরের আকৃতি, তার আকৃতির একটা চোখ ফাঁকায় বার করতেছে এক চড়ে। আল্লাহর কাছে গিয়ে বলছে আল্লাহ আপনার মুসা কি করেছে দেখেন। তারপর তারপরে আপনার মৃত্যু হবে, মৃত্যু হবে, যদি মৃত্যুই মৃত্যু হবে, যদি মৃত্যুই হয় তাহলে আর সেদিনের জন্য লেট করার কি? তাহলে সকল নবীদের ক্ষেত্রে আজরাইল আলাইহিস সালাম ইজাজতের কথা নয়, কিন্তু আমার নবী আকায়ে মদিনা রাহমাতুল আলামিন শাফিউল মুজনবিন ইমামুল মুরসালিন খাতিমুল আম্বিয়া মামিনার লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আজরাইল আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ ফাদিনা, যদি আপনি অনুমতি দেন ফাকবিযু রূহাকা, তবেই আমি আপনার রূহ কবজ করব। বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটুকুনি বসো। আজকের খুতবাতে হয়েছে, একটুকুনি বসো, আমার ভাই জিবরিল আসবে। জিবরিল আলাইহিস সালাম আসলেন। আল্লাহ নবী বললেন, ও জিবরিল, সত্যি কি আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? জিবরিল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ চলে যেতে হবে। এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
চলে যাব, আমি তো শান্তির কাছে রবের কাছে পৌঁছে যাব, আমি তো আমার রবের লেখায় পৌঁছে যাব, কিন্তু আমি নবী মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাব, তার থেকে বেশি কষ্ট ইয়া উম্মতি উম্মতি উম্মতি। ও জিবরিল, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ। বিশ্বনবী মৃত্যুর সময় বলছেন আমার উম্মত, আমার উম্মত। যে নবী জীবনের শুরু কথা ছিল উম্মতি উম্মতি, আর মৃত্যুর শেষ সময় উম্মতি উম্মতি, সেই নবীর আমরা গুনাহগার,
সেই নবীর আমরা গুনাহগার উম্মত, সৌভাগ্যবান উম্মত আমরা, কিন্তু নিজেদের কপাল নিজেরা ফাটিয়েছি। শুধু সৌভাগ্যবান নয়, হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাতের ক্ষেত্রে হাদিস রয়েছে, আদৌ একদম কিয়ামত যখন শুরু হবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, বিচার হবে, মানুষ কষ্টে হাহাকার করে যাবে, এমনকি ফেরেশতারা পর্যন্ত ভয় পাবে। সূরা মুলকের ভিতরে আছে তাকাদু তামাইয়াদু মিনাল গায়জ, জাহান্নাম পেছনি দেবে, জাহান্নামের গর্জন, বিকট গর্জন দেখে ফেরেশতারাও ভয় পাবে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা ভয় পাবেন, মাশায়েখ কেরামরা ভয় পাবেন, ওলি আউলিয়ারা ভয় পাবেন, সকলেই মিলে বলতে থাকবেন ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। আদম শফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। মুসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। দাউদ খলিফাতুল্লাহ ইয়াউমাল কিয়ামত ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। ইউসুফ সিদ্দিকুল্লাহ ইয়াউমাল কিয়ামত ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। সুলাইমান সাহিব আল মামলুকাত ইয়াউমাল কিয়ামত ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামত ইয়া রাব্বি নফসি, ইয়া রাব্বি নফসি। সাইয়্যিদুনা ওয়া হাদিনা ওয়া মুজনাবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুল ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সকলেই ভয় পাবেন, কষ্টে ভয়, সকলেই জড়সড় হয়ে যাবেন, ইয়া নফসি ইয়া নফসি। আপনি একবার দেখেন, হয়তো জাহান্নাম আমাদের গিলে ফেলবে, জাহান্নাম।
বিস্মরণীয় আমাদের ভয় লাগছে। সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, ও রব, আমার উম্মতের জন্য আপনি বলেছিলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ও হাবিব, আখিরাত হবে সবথেকে শ্রেষ্ঠ আপনার জন্য। আজকে আমি আমার উম্মতের এই দুঃসময়ে তাদের পাশ থেকে সরে যেতে চাই না। হে আল্লাহ, জাহান্নামকে আপনি দূরে সরিয়ে দেন। আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন, হাবিব রে, এই পানিটা নিয়ে যাও। এক পেয়ালা পানি, এক সামান্য পানি বিশ্বনবীর হাতে দিয়ে বলবেন, ও হাবিব, তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও। বিশ্বনবী সেই পানিটা হাতে নিয়ে জাহান্নামের দিকে দৌড়াতে থাকবেন আর জাহান্নামও পিছু বেগে ছুটতে থাকবে। এমন সময় ছুটতে ছুটতে জাহান্নাম অনেক দূরে চলে যাবে। আল্লাহ নবী এসে বলবেন, ইয়া আল্লাহ, আপনি কি পানি দিলেন যে পানিকে জাহান্নাম ভয় পায়? নবীরা যে জাহান্নামকে ভয় পাচ্ছে, ফেরেশতারা যে জাহান্নামকে ভয় পাচ্ছে, ওলি আউলিয়ারা যে জাহান্নামকে ভয় পাচ্ছে, মাশায়েখে কেরামরা যে জাহান্নামকে ভয় পাচ্ছে, আর সেই জাহান্নাম এই পানিকে ভয় পাচ্ছে। কি পানি গো রব? হাবিব, আমার বান্দা বান্দি যখন রাতের অন্ধকারে নিরিবিলি অবস্থায় দিনের বেলার অন্যায় মানুষের সাথে যত অন্যায় করেছিল, আমি রব আমার সাথে যত অন্যায় করেছিল, রাতের অন্ধকারে দু ফোঁটা পানি চোখ থেকে ফেলে বলেছিল, ও আল্লাহ, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, লাগজাশ করেছি, আপনার দয়া অনেক বেশি রব, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি সেই চোখের পানি জমিনে মিশিয়ে দেই, শরীরের সাথে শেষ করে দেয়নি, কাপড়ের সাথে মিলিয়ে দেয়নি, বরং তোমার উম্মত চোখের পানি আমি আল্লাহ হিফাজত করে রেখেছিলাম। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মোহতারাম ভাই বাবাজি, সেরকম সময় কিয়ামতের খুব কঠিন অবস্থার সময়, আপনি ঘুরে আসেন, সেরকম একটা সময় যখন কিয়ামত হবে, বুখারী শরীফের হাদিসে আছে, ক্বালা ইদা কানা ইয়াউমুল কিয়ামাতি মা নাস, যখন কিয়ামত শুরু হবে মানুষ ছুটাছুটি করতে লাগবে, মানুষ একটা দল তৈরি হবে, ছুটতে থাকবে, ছুটে তারা আদম আলাইহিস সালামের কাছে যাবে। বা'দুহুম ফি বা'দিন ফায়াতুনা আদম, একে অপরে ছুটে ছুটে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবে, ফায়াকুলু, আদম আলাইহিস সালাম কি বলবেন, ইশফা লানা ইলা রাব্বিক, আদম তুমি একটু রবের কাছে আমাদের জন্য সুপারিশ করে দাও না, এই কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারছি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, এর জন্য আমি যোগ্য নয়। কে বলবেন আমি যোগ্য নয়? আদম আলাইহিস সালাম বলবেন আমি যোগ্য নয়। আল্লাহ বললেন, ও আদম, তুমি আদমের পাশে যেও না, ওয়ালা
হাদিহি শাজারা, এই গাছের পাশে যেও না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি আদম গন্ধম ফল খেয়ে ফেলেছিলাম, আমি আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো না, ওগো আল্লাহ এদের সুপারিশ, এদের শাফাআত করে দেন। আমার রব যদি বলে আদম আগে তোমার নিজেরটা দেখো, তুমি যে অন্যায় করেছিলে তার সুপারিশ কে করবে? আমি আদম নির্বাক হয়ে যাব। তাই আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন আমি যোগ্য নয়, বরং ওয়ালাই ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম ফাইন্নাহু খলিলুর রহমান, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, তিনি রবের বন্ধু, রবের দোস্ত, তার কাছে যাও। সেই দল পৌঁছে যাবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, আমি নিজের জন্যই বাঁচি না, লাস্তুলাহা, আমি তার জন্য যোগ্য নই, তোমরা যাও মুসা আলাইহিস সালামের কাছে, কেন উনি হলেন কালিমুল্লাহ। এই দল মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, গিয়ে মুসা আলাইহিস সালামকে বলবেন ও নবী মুসা, আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করুন। ভালো করে শুনবেন, গল্পের ছলে শুধু আপনাদের বোঝানোর জন্য বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আমাদের জনাব হযরত পীরজাদা মাওলানা ইসহাক সিদ্দিকী সাহেব দামাত বারকাতুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি আতালাল্লাহু উমরা, তিনি স্টেজে এসেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মজলিসে এসে যান। সকলেই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
নিচে আসেন, নিচেই।
আছে বাজারে আছেন, সন্ধ্যা থেকে নসিহত করলেন। মুফতি সাহেব আলোচনা করেছিলেন, গুনাহগার এসেছি ফুরফুরা দরবার থেকে। আপনাদের ভাই সংক্ষেপে কিছু আলোচনা করে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। অতএব বাজারে যারা আছেন, বাড়িতে আছেন, মাহফিলে বসেন এসে, এখানে টাইম ছিল নটা থেকে, আসতে দশ পনেরো মিনিট দেরি হয়ে গেল। রাস্তাঘাটে যা কন্ডিশন ভাই, ওই একটা শিডিউলে বেরোলে উল্টো হয়ে যাবে, যা অবস্থা রাস্তা। বিশেষ করে আমাদের খড়গপুর, ঘটকপুরে যা কন্ডিশন, ভ্যানালাগুলো যা ভ্যান চালাচ্ছে, টোটোগুলো মনে হচ্ছে যেন হেলিকপ্টার চালাচ্ছে, গায়ে ঠেকলেও সাইড দেয়নি। এসে বসেন, সব চলে আসে। আচ্ছা ওইখানে যুবকগুলো দাঁড়িয়ে আছে কেন? এসে বসো, যা করছো করছো বলে খাই নেই, এসে বস, খালি মাথা দিয়ে বসেছে, খালি মাথায় বস। আল্লাহ চাইলে একদিন হেদায়েত করে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে আঁকাবে। খালি মাথা দিয়ে বস, টুপি নেই কি হয়েছে? খালি মাথায় নামাজ পড়া চলবে রে বাবা, খালি মাথায় হজ তো হজ, খালি মাথায় এসে বসো, খালি মাথা দিয়ে বসে এসে। এখানে খাস থাকবা।